দাঁড়িয়ে আছি লালমাই সরকারি কলেজের সামনে। এটা হচ্ছে টোটাল লালমাই সরকারি কলেজ, আর লালমাই বাজারটি হচ্ছে এই দিকে শহরটি। এটা হচ্ছে লালমাই কলেজ, অনেক পুরনো বিল্ডিং হয়ে গেছে এদিকে। এসে টোটাল কলেজ, মূল কলেজ হচ্ছে এইদিকে।
পায়ের কারণে কেটে গেল। ভালো বল ছিল, শেষ পর্যন্ত
কলেজ ক্যাম্পাস, ছাগলগুলো আসলে চড়ানো নিষেধ দেওয়া আছে লালমাই সরকারি কলেজ।
সুবিধা করতে পারছেন না, দেখা যাক কি হয়।
সামনে পোলাপান খেলাধুলা করতেছে।
আরো একটি বল ছিল এবং হোয়াইট। আবার পরবর্তী বল এবং টোটাল পাঁচ রান অতিরিক্ত।